ভাই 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 প্লিজ আমার ক্ষমা করে দাও ভাই। ভাই আমি যা দেখছি কারো কব না ভাই, আমার ক্ষমা করে দাও ভাই।
হুম হুম কোনো কিছুতে কাজ হবে না। আমি হলাম মিস্টার পাছা কাটা গুন্ডা, কে মারবো, তোর পাছা একটা পোস্ট দেবো, তারপর আমি এখান থেকে চলে যাব। যাক, মাল ক্লিয়ার, নো প্রবলেম। এবার সবাই চলো। এ দাঁড়া দাঁড়া, এ বেটা এখানে একটা গন্ধ কইতে আছে, কি তুই পাইতে আছ? যেন কেটে আজ্ঞা থুইছে।
গন্ধ তো পাইতে আছে, তা গুড় গন্ধ না তোর পাদের গন্ধ?
এ বেটা তুই কথাবার্তা কিন্তু সামলাই কোষ। আমার বাদের কি একা গন্ধ? তোর বাদে তো তোর বাড়ির লোক কেউ টেকতে পারে না, লাথি মাইরে বাইরে হালায়।
তোর পাদেও গন্ধ, আমার পাদেও গন্ধ। ও কথা বাদ দে, কিন্তু ও গু ঢাকা যে এত গন্ধ, আমাকে চাই তো হাই লেভেল।
চল দিয়ে আস। হ্যাঁ ল ল দেখেই এত হাই লেভেলের গু, কার এত হাই লেভেলের গুর গন্ধ, চল ল দেখে।
চল।
বেটা এ লাশ, তুই পুলিশ রে কল লাগা, কল লাগা পুলিশ রে।
এ যে কোনো পুলিশকে ফোন দিলে কাজ হবে না, এ বিসি পুলিশকে ফোন দিতে হবে, তাছাড়া কোনো উপায় নাই।
বিচি পুলিশ মানে?
এ বেটা, বিসি পুলিশ মানে কি জানোস? বিতে বাল, ছিতে ছেঁড়া, পিতে পুলিশ, বাল ছেঁড়া পুলিশ।
আচ্ছা লাগা তোর সেই বালসেরা পুলিশকে ফোন, দেখি এই বালসেরা পুলিশ কার বালটা সেরে।
কোনটা কি ডায় অসময়? হ্যালো হ্যালো, কি হয়েছে? মাথা রয়েছে? তা আমি এখন কি করতে পারি? তার আমার কি আওয়া লাগবে? ও ঠিক আছে, আমি আইতে আছি, সমস্যা নাই। আমি আমার গাড়িটা রেডি করো। ও ওইখানে একটা মাথা রয়েছে, কেসটা সলভ করতে যাইতে হইবে।
স্যার আচ্ছা ঠিক আছে, গাড়ি রেডি করতে আসি।
ও মাই গড, এই চলে আইছে, চলে আইছে বিসি পুলিশ।
ব্রেক করো, ব্রেক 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 ব্রেক। এবার তুই কি ব্রেকটা করলি? আয় হালার বহালা, আমার মাথার হাড্ডি ভাঙ্গিয়া মাথায় উঠে গেছে, আর মাথার হাড্ডি ভাঙ্গিয়া মাথায় চলে গেছে।
স্যার আমি যদি এবার ব্রেকটা না করতাম তাহলে আপনার কত অমান্য হতো।
এ বেটা এ তুই, আমি বুঝলাম তুই আমার কথা অমান্য হইবে, তুই আমার কথা রাহার লাগিয়ে কি তুই আমার হাত পা ভাঙ্গি ফেলাবি? না মানে আমার মাইরে কি আমার স্থান তুই দখল করতে চাও? ল ওই ওই না ল, সাইড বাই সাইড আপনারা সরেন, side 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 side. দেখি হাবিলদার।
Yes sir.
এই দেহ দিয়ে এই রোম্বাটার কি হয়েছে, রোম্বাটা একটু চেক করো, চেকিং করো রোম্বাটার।
ঠিক আছে স্যার। স্যার তো মারা গেছে স্যার।
আচ্ছা লাশটা কি, লাশটা কি মারা গেছে?
হ্যাঁ স্যার।
ও লাশটা মারা গেছে না?
হ্যাঁ।
তুমি এক কাম করো, এইটারে ফরেন্সিকে পাঠানোর একটা ই করো, ওই যে কি বলে ফরেন্সিকে পাঠানোর একটা কি করে একটা, ওই তো ফরেন্সিক ল্যাবে পাঠাও না, ওরে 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 আপনারা একটু ঠেয়ানো একটু লইয়ে যান, ফরেন্সিক ল্যাবে পাঠান।
ওটা কি করে স্যার? দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান।
আমার এরিয়ায় আবিল দেয়া, আমার এরিয়ায় কিভাবে একটা মাঠার হয়?
জি স্যার।
তুমি কি রোম্বা ছেড়ো আমি বুঝি না। খালি কি রোম্বা খান চালাইলে হবে? একটু খোঁজ খাজ নেবা না কোথায় মাঠার হয়, কোথায় ছিনতাই হয়? তুমি কি তুমি কি তোমাকে আমি কি রোম্বা ছেড়তে রাখছি? আমি বুঝলাম না। আচ্ছা যাই হোক, এই এই যে মার্ডারটা করছে এই বিচি পুলিশ, I mean বালছেরা পুলিশ, এই অফিসারের কাছ থেকে ওই রোম্বা হালার বহালার বাঁচতে পারবে না। হ্যাঁ বস ঠিক আছে, তুমি ব্যান্ডাটি করো, ফরেন্সিকে পাঠাও। আর এই রোমবার এলাকার ভিতরে চুরি ছিনতাই ডাকাতি মাথার একটা না একটা হইতে আছে। দেই লাশটা মনে হয় এখনো জীবিত না, লাশ তো লাশ। এই জানো
আস্তে আস্তে হোল্ড।
আমি তো তোকেই খুঁজতেছিলাম, যেখানে সেখানে মার্ডার করিস, যখন তখন ছিনতাই করিস, তোকে তো খুঁজতেছি, তোকে পুরো গ্যাংস্টার ধরে পাইয়ে গেছি বেটা। আমার তো কপাল খোলা, আমি আইজি প্রমোশন পাবো, সব করার একদম সব করার খেলবো আজকে, সব করার লাগে খেলা খেলবো।
তুই তো আসাইলি বেটা, তুই খেলবি? খেল তুই, আমাকে হবেই তো খেলা, আয় খেল।
শোন, ওই খেলা শুরু করবো ঠিক আছে, কিন্তু খেলার আগে আমার আবার একটু সমস্যা হয়। সেটা কি জানো, ছোটবেলার দিয়ে আমি সবসময় খেলার আগে একটু মুইতে আনি, আমি খেলার আগে একটু মুইতে। সাবিলদার ল, তোমার লগে একটু কথা রয়েছে, চলো দুইজন মিলে একটু মুইতে আসি।
একটু ধরে দেন ভাই।
ফেসবুক পেজ হচ্ছে যা।
এই বোমটা তোরে আমি যেতে আসি বুঝছো, ওইনে যখন আমি ফাইট শুরু করবো, I mean যখন আমি ওই ফায়ার শুরু করবো, ওরাও ফায়ার করবে, আমিও ফায়ার করবো, গোলা বর্ষিত হইবে, তখন তুই এই বোমটা হইনে মারিয়ে দিবি। হ্যাঁ ঠিক আছে, টাকাশ করে খুললে টাকাশ করে মারিয়ে দিবি, এরপরেরটা আমি বুঝবো না। ধর এই নে তারা, তুই পজিশন নিয়ে বয়, আমি গেলাম। আমার বাবা আবিলদারের বাচ্চা আবিলদার বোম মারতে কইছে ঠিকই, মারবি গুন্ডাকে মার, তুই আমারে কেন ওর মধ্যে ঢুকাইলি? আমার তো সাহিত্য করতে পারতি। আবিলদার এদিকে আয়।
জি স্যার।
আমার বাবা তুই বোম মারছো কোথায়? তুই আমার গায়ে কেন মারলি? তুই ওই গুন্ডাকে মারবি, তুই আমারে মারলি কি? আমার জীবনটা বরবাদ করে লাইছে। এই আমার বউ তাণ্ডব করে আরো বরবাদ করে, এরা একটা সাকিব খান সিনেমা লাগাই দিতে আমার লগে। আলার বালা সরে খাইছি তো। এবার তোরা এদিকে ভাই, তোকে লগে আমি একটা মীমাংসায় আই, তোকে লগে খাইতে পারবো না, কারণ আমার যে বোধাই একটা ওই যে কি কয় বোধাই আবিলদার আছে, ওই বোধাই আবিলদারের লাগে তোকে লগে আমি ফাইটিং এ পারবো না। মারার কথা কইছি তোকে মারছে হইলো আমারে, বিষয়টা বুঝতে পারছো? আমি তোকে লগে একটা মীমাংসায় আসি, তোকেও আমরা দাবড়া দাবড়ি করবো না, তোরাও আমার দাবড়া দাবড়ি করিস না, বোমা হামলা করিস না, আমরাও গুলি ফায়ার করলাম না, কোনো ফোর্সেও আমি ডাকলাম না। আবিলদার তুই আবার সব জায়গায় সত্যি কথা কও, তুই যা হিন্দে সর, তুই আমার সামনে দিয়ে সর, আলার বালা যাই বড় বসে কইয়ে দিলাম। তো নেই কামের পরে পঞ্চাশ লাখ মাইর দেবে, তো পনেরোটা মার্ডার হচ্ছে সে কেউ জানবেই জানবে তোমরা এলাকার একটা সুপি সম্রাট, বুঝছো? মিলেমিশে যাই ল, আমাকে লগে ল, যেতে পারবি যেতে পারবি? ও তার তোর পরিচয়টা,
আমার পরিচয় জানতে চাস তুই?
হ্যাঁ তোর পরিচয়টা তো আমার একটু জানা লাগে।
আমার পরিচয় জানতে চাস তুই?
হ্যাঁ তোর একটু পরিচয়টা শোনা লাগে। তুই কোন রুম ইয়ে পড়ছো?
আমি পাছা কাটা গুন্ডা।
পাশা কাটা দিয়ে আসলেই কি তোর পাশাটা কাটা? ও হয় পাশা।
এ বেটা,
আর তুই আমার পরিচয় শুনতে চাও?
তুই তোর পরিচয় কয়বার শুনবো তুই বল।
আমার পরিচয় আমি একবার দেওয়া লাগে না। যাক, আমি হইলাম ওই বিসি পুলিশ অফিসার।
হ্যাঁ তুই বল।
বিসি হইলো শর্ট ফর্মের, লং ফর্ম হইলো বিতে বাল শীতে সেরা, বাল সেরা পুলিশ অফিসার।
তুই কি সবার বাল ছেড়ো?
না রম্বা ছিড়ি না, আবার ওই ওই কথা না। তুমি ওই যে তুমি পঞ্চাশ লাখ টাকা দাও, হ্যালো তোমার ছাইড়ে দিই, তুমি কি দিতে রাজি?
আমার পরিচয় শুনলেও তুই কোনো কাম হয় নাই তোর দ্বারা,
এ রোম্বা, তুই আমার পরিচয় শুনলে কিছু টের পাও না? আমি কি শুধু তোর পরিচয় শুনবো? তুই আমার পরিচয়টা একটু
তুই তো কারোর বালটাই ছেড়তে পারো না।
তা তুই তো কারোর পাছাটাই কাটতে পারো না এই পর্যন্ত, তুই পাছা কাটা গুন্ডা নামটা রাখছো। দে পঞ্চাশ লাখ টাকা দে, তোর সাইডে দিতে। হ্যাঁ গাড়িটা হাবিলদার কই? হাবিলদার গাড়ি রেডি কর, কটার গাড়ি তুই উঠা, ওর গাড়ি চোট, গাড়ি চোট, গাড়ি চোট, পঞ্চাশ লাখ দিবি, এরপরে স্যার মোট সব গাড়ি চোট।
জি স্যার। জি স্যার।
হালার বহালার এনে সেনে মার্ডার করে আমারে নিয়ে যা। আরে বেটা আমারে নিয়ে যা, আমি তোর বস। হালার বলা
তোর পাছায় পোস্ট মার।
হালার বলা, তুই কি ড্রাইভিং করলি? কি তোরা হয় না। টান দে গাড়ি, টান দে। আমার কথা তুমি বাইকে বললাম।